yuvasree প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন তাদের জন্য সুখবর রয়েছে। নতুন ওয়েটিং লিস্ট দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে। এখানে দেখছেন sixth waiting list for Yuvashree, অর্থাৎ এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা পেতে থাকবেন। এই লিস্টে নাম রয়েছে কিনা কীভাবে আপনি লিস্টটা ডাউনলোড করে চেক করবেন, সঙ্গে আর কি কি কাজ করতে বলা হয়েছে, কোন তারিখের মধ্যে আপনাকে কি করতে হবে তাহলে আপনি ভাতার টাকা পেতে থাকবেন, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন আমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেছি। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকেও ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর এখানে একটু নিচের দিকে অপশান রয়েছে view Yuvashree new waiting list. এখানে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করলে নতুন ওয়েটিং লিস্টের পিডিএফ ফাইলটা আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে। এই লিস্টে টোটাল এখানে দেখছেন প্রচুর পেজ রয়েছে। এই পেজে কোথায় আপনার নাম রয়েছে যদি আপনি সার্চ করতে না পারেন তো সেই ক্ষেত্রে আপনি এখানে ফাইন্ডের অপশান পাবেন। যদি কম্পিউটার ল্যাপটপ থেকে দেখছেন কন্ট্রোল এফ প্রেস করলে আপনি ফাইন্ডের অপশানে চলে আসতে পারবেন। এখানে আপনার নাম লিখে সার্চ করবেন, অথবা আপনার যে এনরোলমেন্ট নাম্বার রয়েছে, ইবি নাম্বার রয়েছে, এই ইবি নাম্বার লিখেও আপনি সার্চ করতে পারেন। এখান থেকে আপনি আপনার নাম চেক করে দেখে নিতে পারবেন এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা। প্রথমত এখানে নামটা পাবেন, তারপরে আপনার এনরোলমেন্ট নাম্বারটা মিলিয়ে নেবেন, সেই সাথে আপনার জেলার নাম এবং আপনার সাবডিভিশনের নাম, সমস্ত জায়গাগুলো মিলিয়ে দেখে নেবেন আপনার নাম এই লিস্টে রয়েছে কিনা। যদি এই লিস্টটা ডাউনলোড করতে চান এখান থেকে ডাউনলোড করে দেখে মিলিয়ে নিতে পারবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া রয়েছে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। এরপর দেখুন এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে কি কাজ করতে হবে সেটা এখানে বিজ্ঞপ্তিতে বলা রয়েছে। বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে এখানে দেখুন, এত দ্বারা জানানো হচ্ছে যে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা অর্থাৎ নিউ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে, উক্ত তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে আপনারা ভিউ ওয়েটিং লিস্টে ক্লিক করে লিস্টটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন, যে পদ্ধতিটা আমরা এতক্ষণ দেখালাম। এরপরে যেটা বলা হচ্ছে, যদি আপনার এই লিস্টে নাম থাকে, অর্থাৎ যে সমস্ত কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী বাইশ চার দু হাজার পঁচিশ থেকে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ওয়েবসাইটে সাবমিট অ্যানেক্সার ওয়ান এই লিঙ্কে ক্লিক করে জমা করতে হবে। অর্থাৎ অনলাইনে আপনাকে অ্যানেক্সার ওয়ানটা জমা করতে হবে। এখানে দেখুন সাবমিট অ্যানেক্সার ওয়ানের লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে অনলাইনে অ্যানেক্সার ওয়ানটা জমা করতে হবে, যে ডেট বলা হয়েছে বাইশ চার দু হাজার পঁচিশ থেকে একুশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে। এর সাথে যখন আপনি অ্যানেক্সার ওয়ান জমা করবেন অনলাইনে, তখন একটা প্রিন্ট আউট পাবেন। সেই অ্যানেক্সার ওয়ানের প্রিন্ট আউটটাও আপনাকে নিতে হবে। এর সাথে অ্যানেক্সার টু যে কপিটা রয়েছে সেটাকেও আপনাকে ফিল আপ করতে হবে। অ্যানেক্সার টুটা কোথায় পাবেন? এই ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনি অ্যানেক্সার টু যে ফর্মটা সেটা আপনি পেয়ে যাবেন। এই ফর্মটা প্রিন্ট আউট করে নিয়ে আপনার নাম, ঠিকানা, গার্জেন নেম সমস্ত কিছু ফিল আপ করে এটা গেজেটেড এ অফিসার দিয়ে সিগনেচার করাতে হবে। এই সিগনেচার করা অ্যানেক্সার টু এবং অ্যানেক্সার ওয়ান, সেই সাথে ব্যাংকের পাসবুকের xerox, Aadhaar card, voter card এবং রেশন কার্ডের জেরক্স সহ আপনার যে কাছাকাছি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিস রয়েছে সেই অফিসে দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে সমস্ত কাগজপত্র অফিসে জমা করতে হবে। এই জমা দেওয়া হয়ে গেলে আপনার পরবর্তীতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পনেরোশো টাকা করে আসতে থাকবে। তো এই হচ্ছে যারা নতুন লিস্টে অন্তর্ভুক্ত হয়েছেন তাদের করণীয় কাজ। এই কাজগুলো নির্দিষ্ট দিনের মধ্যে আপনাকে সেরে ফেলতে হবে এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে জমা করতে হবে। অ্যানেক্সার ওয়ান কীভাবে অনলাইনে সাবমিট করতে হয় যদি আপনার জানা না থাকে, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিও দেখে নিতে পারেন। যদি তাতেও না বুঝতে পারেন কমেন্টে জানাবেন, পরবর্তীতে আবার আপনাদেরকে নিউ আপডেট দিয়ে দেবো। আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।